ব্যবসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা, যেগুলো নতুন কিংবা পুরনো সকল ব্যবসায়ীদেরই জানা প্রয়োজন। ব্যবসা মানে ঝুঁকি, তবে হিসেব করে নিতে হয়। ব্যবসায় লাভ যেমন আছে তেমনই আছে লোকসানের ঝুঁকি। ঝুঁকি নিতে হবে বুদ্ধিমত্তার সাথে। আগে বাজার বুঝে নিন, তারপরে বিনিয়োগ করুন। গ্রাহকই হলো আপনার আসল সম্পদ। Customer is king. গ্রাহকের সন্তুষ্টি ব্যবসার সাফল্যের চাবিকাঠি। একজন সন্তুষ্ট গ্রাহক অনেক নতুন গ্রাহক এনে দিতে পারে। হিসেব নিকেশে কখনো গাফিলতি নয়। প্রতিদিনের বিক্রয়, লাভ, খরচ, দেনা পাওনা সবকিছুর হিসেব পরিষ্কার রাখুন। মোবাইল অ্যাপ বা খাতা যেটাই ব্যবহার করেন নিয়মিত আপডেট করুন। ছোট থেকে শুরু, বড় চিন্তা। ছোট পরিসরে শুরু করলেও লক্ষ্য হতে হবে বড়। সময়ের সাথে সাথে ব্যবসা বাড়ানোর চিন্তা ও পরিকল্পনা থাকতে হবে। আস্থা ও বিশ্বাসের উপরে ব্যবসা দাঁড়ায়। একবার যদি আপনার উপর কেউ বিশ্বাস হারিয়ে ফেলে, তারা আর কখনো ফিরে আসবে না। তাই প্রতারণা নয়, সততা ও বিশ্বস্ততা বজায় রাখুন। মার্কেটিং ছাড়া আজকের যুগে ব্যবসা হয় না। আপনার পণ্য বা সেবা ভালো হলেও মানুষ না জানলে বিক্রয় হবে না। সোশ্যাল মিডিয়া, মুখে মুখে প্রচার সবকিছু কাজে লাগান। চাকরি নয়, মানুষ তৈরি করুন। আপনার কর্মচারীদের শুধু কাজের লোক মনে করবেন না, তাদের উন্নতির সুযোগ দিন। কর্মীরা সুখে থাকলে ব্যবসাও ভালো চলে। পরিবর্তনকে গ্রহণ করুন। বাজারের চাহিদা, পণ্যের ধরন, ক্রেতার স্বাদ সবকিছু সময়ের সাথে বদলায়। আপনি যদি পরিবর্তনের সাথে খাপ না খাওয়ায় চলেন তাহলে পিছিয়ে পড়বেন। প্রতিযোগিতাকে ছোট না করে শিখুন। প্রতিযোগীকে হিংসা নয়, বরং তাদের ভালো দিকগুলো থেকে শিক্ষা নিন। তারা কিভাবে কাজ করছে তা বুঝে নিজেকে উন্নত করুন। ধৈর্যই সফলতার চাবি।
একদিনে বড় কিছু হয় না। প্রথম দিকে কষ্ট, লোকসান এগুলো জয় করতে হবে ধৈর্য আর অধ্যবসায়ের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।